ওই যে পিনাকিদা বলে না ইনকলাব জিন্দাবাদ, কেন বলে? ওনারা অ্যাডভান্স বুঝতে পারে তো, অ্যাডভান্স বুঝতে পারে। আজকের কন্টেন্টে ওনার দেখেন, ওই যে লাস্ট কন্টেন্টটা ওনার দেখেন, ওইখানে দেখাচ্ছেন উনি বেগম Khaleda Zia সরাসরি বলতেছে।
চার দলীয় জোটের নেতা, তাদেরকে মিথ্যে মামলা দিয়ে মতিউর রহমান নিজামী, মুজাহিদি, সাইদি, কামরুজ্জামান হোসেন সাইদি, কামরুজ্জামান, কাদের মোল্লা, এদের সবাইকে তারা মিথ্যে মামলা দিয়ে গ্রেফতার করে রেখে দিয়েছে।
আর এখন আমরা কি দেখতেছি? পুরা জামাতের বিপক্ষে বলে যে ওই বিচারটা আবার করতে হবে, রাজাকাররা রয়ে গেছে, এদেরকে আবার ফাঁসি ঝুলাইতে হবে।
আজকে তারা যেভাবে আস্ফলন করে বেড়াচ্ছে, আমি মনে করি যে যুদ্ধ অপরাধীদের বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে।
আসসালামু আলাইকুম। ভারত বাংলাদেশ যুদ্ধ যুদ্ধ খেলা চলতেছে সীমান্তে। একজন তো দা হাতে যায় বিডিআর এর পিছনে বসে রয়েছে, ভাইরাল হয়েছে কিন্তু এই ছবিটা। আবার ওই সাইডে কিন্তু ভারতের সোলজারদের পিছনে দাঁড়ানো কারা? ওই গ্রামের লোকজন। কি স্লোগান দিচ্ছে? জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমাদের সীমান্তে বিডিআর এর পিছনে কারা? আমাদের জনগণ। তাদের স্লোগান নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, স্লোগান চলতেছে। ওই সাইড থেকে যদি স্লোগান আসতো ভারত মাতা কি জয়, তাহলে হয়তো এই সাইড থেকে স্লোগান যাইতো বাংলাদেশ জিন্দাবাদ অথবা জয় বাংলা হইতে পারতো। যদি ওই সাইড থেকে বলতো ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, তাহলে এই সাইড থেকে জয় বাংলা অথবা বাংলাদেশ জিন্দাবাদ বলা যায়, তাই না? জয় বাংলা বলবে না, জয় বাংলা বলা ঠিক হবে না। কারণ কি জানেন? দেখেন, ভারতের একটা অংশ, একটা অঙ্গরাজ্য, তাদের ভাষা বাংলা। ওদের অনেক অঙ্গরাজ্য, কেউ তামিল, কেউ তেলুগু, কেউ মারাঠি, কেউ গুজরাটি, কেউ ভাইয়া, কেউ কি সিন্ধি, পাঞ্জাবি, বাঙালি, ওই বাংলা। জয় বাংলা বলতে গেলে ওদের জড়ায় যাচ্ছে না আমাদের সাথে, কিন্তু ওদের এই বাংলার জন্য কি ওরা রক্ত দিছে কোনোদিন? ওরা কোনো যুদ্ধ করতে হয়েছে? ওদের ভাষাই তো এটা জন্মগত, তাদের বাংলা জন্মগত। কিন্তু আমাদের বাংলা তো জন্মগত হইল, এটার জন্য আমরা যুদ্ধ করতে হয়েছে, রক্ত দিতে হয়েছে, একুশে ফেব্রুয়ারির জন্ম হয়েছে। কেন? আমাদের উপর একটা ভাষা চাপায়া দেওয়া হয়েছিল। কথাগুলো বলতেছি যারা এখন মনে করেন যে ওই টাইমটা দেখেন নাই তাদের জন্য।
আমাদের এই ভাষার জন্য আমরা রক্ত দিছি। কেন? পাকিস্তান আমাদেরকে একটা ভাষা চাপায় দিছিল আমাদের ঘাড়ে, উর্দু, উর্দু ভাষা, যেটা হিন্দির মতোই শুনতে, এই উর্দু ভাষা আমাদের চাপায় দিছিল। আমার এখনো মনে আছে স্কুলে, নারিন্দা গভর্নমেন্ট হাই স্কুলে আমাদের ড্রেস করছিল কি জানেন? এই যে আপনার জিন্না সাহেবের ক্যাপ আর কলারওয়ালা পাঞ্জাবি, দুই পকেট, এখানে পকেট, আর পায়জামা, ঢোলা পায়জামা, স্যান্ডেল। এই ক্যাপ কিন্তু বাসা থেকে মাথায় দিয়া স্কুলে যাইতে হবে। আমার চুল নষ্ট হইব দেখা আমি আবার স্কুলের সামনে যা মাথায় দিতাম। এটা একদিন দিনিয়া স্যারের চোখে পড়া গেছে, আমার এই চুলটা ধইরা সবাই সামনে ঘুরাইছে, এরকম ঘুরাইছে, আর ডাস্টার দিয়া না এখানে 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 গুইনা গুইনা বাড়ি মারছে চারটা, চার গিরার মধ্যে, বুঝছেন? আমাদেরকে এই ভাষাটা চাপাই দিতে চাইছিল, ড্রেস চাপাই দিতে চাইছিল স্কুলের, মনে করেন বাংলার সাথে একদম পড়তেই হবে আরবিটা, এই উর্দুটা, উর্দু ভাষা পড়তেই হবে আপনাকে, ওই সাবজেক্টও দিয়ে দিছে স্কুলে জোর জবস্তি। তারপরে একটা টাইমে এই ছাত্ররা ঝাঁপায়া পড়ে, ভাষা আন্দোলন করে। সবসময় কিন্তু ছাত্রদের পাবেন আপনি, সব সময়। আপনি একাত্তরের ইতিহাস ঘাটেন, চার খলিফা তারা কোথায়? ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, যারা বাংলাদেশের পতাকা প্রথম উড়াইছে, এই ছাত্র কিন্তু ওই টাইম ওনারা ছাত্র, তার মানে একাত্তরের ছাত্র, এর আগে একুশে ফেব্রুয়ারি, হ্যাঁ ওখানেও ছাত্র, বাউন্নের বাংলা ভাষার আন্দোলনে ওইখানেও ছাত্র। আবার দেখেন এই যে এরশাদ সাহেবকে যখন আমরা তাড়াইলাম তখনও ছাত্র। আবার দেখেন এই যে চব্বিশে, এই যে আগস্টের পাঁচ তারিখে যে Sheikh Hasina কে তাড়াইলাম, এখানেও ছাত্র, সব জায়গায় ছাত্র। অথচ ছাত্রদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন কিন্তু সিনিয়র রাজনীতিবিদ, এবং ওনাদের কথাবার্তা কেমন যেন ভাল লাগে না, ভাল লাগে না, সত্যিই ভাল লাগে না। বুঝতে হবে দিন বদলাইছে, দিন বদলাইছে, এটা বুঝতে হবে সবাইকে। যাই হোক, উত্তেজিত হওয়ার কিছু নাই। আমি ছিলাম পাকিস্তান আর ইন্ডিয়া নিয়ে, ও পাকিস্তান নিয়ে বলি নাই, পাকিস্তান নিয়ে বলতে হবে, এই জন্য একটা জিনিস আইনা রাখছি। আমি যেটা হাতে ধইরা বইসা রয়েছি এটা দেখে আপনি একটু চমকাইবেন। জিনিসটা পাকিস্তান থেকে আনা, আনা মানে পাকিস্তান এটা অ্যাওয়ার্ড হিসাবে দিছে রোজিকে, কিন্তু এরকম একটা পুতলা পাকিস্তান থেকে দিছে, ভাবতে কেমন লাগে। হ্যাঁ, স্ক্রিন লাইট অ্যাওয়ার্ড এখানে লেখা আছে, এখানে লেখা আছে, ফ্রিজ করে ক্লোজ করে দেখেন, বেস্ট সাপোর্টিং অ্যাওয়ার্ড, এটা রোজি পাইছে। পাওয়াটা বড় প্রশ্ন না, এখানে বড় প্রশ্নটা হচ্ছে যে পাকিস্তানের মতো একজন একটা কনজারভেটিভ কান্ট্রি, ওইখানকার অ্যাওয়ার্ড এরকম ছিল কেন? ওই টাইমে পাকিস্তানের সম্পর্ক ছিল আমেরিকার সাথে একেবারে জানি দোস্ত। আমাদের অনেক ফ্রেন্ড থাকে না, এর মধ্যে একটা জানি দোস্ত থাকে, বেস্ট ফ্রেন্ড থাকে। ওই বেস্ট ফ্রেন্ড ছিল পাকিস্তান, যার জন্য আমাদের স্বাধীনতার সময় আমেরিকা কিন্তু আমাদেরকে সাপোর্ট দেয় নাই এবং স্বীকৃতি দিতে দেরি করছে। আমেরিকা আবার আমাদেরকে স্বীকৃতি দিচ্ছে কখন? যখন আমরা পাকিস্তানের সাথে সুসম্পর্ক করতেছি চুয়ান্ন বছর পর। খেয়াল করে দেখেন, চুয়ান্ন বছর পর কোন টাইমে? যে টাইমে আমেরিকার সহযোগিতায়, হ্যাঁ আমেরিকার সহযোগিতা ছিল, ওনারা ওই যে স্যাংশন দিতেছিল, ওই যে ক্রস ফায়ারে যারা করছে যে দিতেছিল না, ওটা একটা সাপোর্ট ছিল তো, তাই না? অনেক বড় সাপোর্ট ছিল। তো ওই সাপোর্ট থেকে একটা অঙ্ক মিলায় নেন, বর্তমান এই যে পাকিস্তানের সাথে সুসম্পর্ক আর ভারতের সাথে সুসম্পর্ক না, কেন? সোজা অঙ্ক না? তার মানে আমেরিকা আমাদের পিছনে আছে, আমরা এই মুহূর্তে পাকিস্তানের সাথে সুসম্পর্ক করব, আর সেই সুসম্পর্ক করলে কার জ্বলবে? কার জ্বলবে বলেন তো সবচেয়ে বেশি? মনে করেন যে আপনার সাথে কারো শত্রুতামি হয়েছে, শত্রুতার মানে কি? একদম জন্ম থেকেই শত্রুতামি, আপনারা যুদ্ধ করছেন দুই বন্ধু। এখন এই দুই বন্ধুর একজনের সাথে যদি আমি যায়া সুসম্পর্ক করি, আর আমি কে? যে আমার স্বাধীনতার সময় আপনি আমাকে সহযোগিতা করছিলেন, মানে ভারত, সে ভারতকে রাইখে আমি এখন যদি সেই পাকিস্তানের সাথে সুসম্পর্ক করি, কেমন জ্বলাটা জ্বলবে বলেন তো? যাই হোক, সেই পাকিস্তান হাত বাড়ায় দিয়েছিল, তারপরে হাতটা বন্ধ হয়ে গেছে যখন আমাদের দেশে আরেকটা রাজনীতি আসলো, স্বাধীনতার পক্ষে বিপক্ষে, পক্ষে বিপক্ষে, এমন ভাবে আসলো, এটা আসলে কিন্তু কাজে লাগলো, সাংঘাতিক ভাবে কাজে লাগলো। প্রেসক্রিপশন যেখান থেকেই আসুক না কেন ভয়াবহ কাজে লাগলো। কাজে না লাগলে পনেরো ষোলো বছর ক্ষমতায় থাকতে পারে? এইটা দিয়েই তো ক্ষমতায় ছিল, তাই না? এটা দিয়েই ছিল স্বাধীনতার পক্ষে বিপক্ষে। কিন্তু একটা টাইমে মানুষ বুঝতে পারলো যে না, দেখেন এটা একটা ভণ্ডামি ছিল অনেকটা, পুরোপুরি বলবো না ভণ্ডামি, অনেকটা ভণ্ডামি। সবসময় বলা হয় যে স্বাধীনতার মুক্তিযোদ্ধার পক্ষের লোক, এবং সবাই বলে কারা কারা মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের ভাতা দেওয়া হয়। কারো মুখে একবার শুনছেন যে শহীদ মুক্তিযোদ্ধা কতজন আছে এই দেশে মারা গেছে? শহীদ মুক্তিযোদ্ধার কোনো লিস্ট পাইছেন? কোনো আদম শুমারি হয়েছে? কোনো শুমারি হয়েছে শহীদ মুক্তিযোদ্ধার? আমরা বলি ত্রিশ লক্ষ লোক মারা গেছে, এর মধ্যে শহীদ মুক্তিযোদ্ধা কত?
কই তারা? আর তিরিশ লক্ষ যারা মারা গেছে, ওরা তো দেশের জন্যই মারা গেছে, তাদের কবরগুলা কেন সংরক্ষণ করা হইল না? অন্তত শহীদ মুক্তিযোদ্ধাদের কবরগুলা যদি সংরক্ষণ করা হইতো, ওখানে লেখা থাকতো, দেশের পতাকা থাকতো, ওইখান দিয়ে যে যাইতো আসতো, নেক্সট জেনারেশন, এর পরের জেনারেশন ওইটা দেখতো আর মাথায় নিত যে আমাদের দেশে যুদ্ধ হয়েছিল। তাহলে যারা এত কথা বলে যে আমরা স্বাধীনতার পক্ষের মানুষ, তো পক্ষের মানুষ শহীদ মুক্তিযোদ্ধাদের কবরগুলো সংরক্ষণ করবেন না? কতজন শহীদ মুক্তিযোদ্ধা জনগণ জানে? কেন জানি না? জানান নাই আপনারা। এখানেই আপনারা ফেল করছেন, এখানেই আপনারা ফেল করছেন। যার জন্য এই পাঁচই আগস্ট, যার জন্য আজকে দেখেন ভিসা ওপেন করে দিতেছে, আপনি গেলেই পাকিস্তানের ভিসা পাবেন। এবং ওইখান থেকে বলতেছে যারা চিকিৎসক বড় বড় হাসপাতাল থেকে, যে আপনারা আমাদের এখানে চিকিৎসা আসেন, আসলেই ভালো চিকিৎসা আছে। আমি রোজিকে নিয়ে একবার গেছিলাম, ওখানে পারভেজ কি যেন নাম, পাঞ্জাবি একজন ডাক্তার, পারভেজ কি ভুলে গেছি, অনেক আগে তো, কিডনি পেশেন্ট মানে পেশেন্ট দেখেন উনি, উনি কিডনি ডাক্তার, অনেক বিখ্যাত ডাক্তার, বুঝছেন। যাই হোক, এই পাকিস্তান কিন্তু এখন বলতেছে আসেন আসেন, ভিসা ওপেন করে দিচ্ছে। এবং দেখেন পাকিস্তানি একটা জাহাজ চলে আসছিল বইরা, আমরা পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি খাইতে পারছি তো ভাই, কাঁচা মরিচ দেখেন এখন পঞ্চাশ টাকা, হয়তো এই দাম বাড়বে, দাম বাড়ুক আর কমুক, সামাল তো দিতে পারছে সরকার পাকিস্তান থেকে জাহাজ আসাতে। কিন্তু ওনারা ভাবছে পাকিস্তান থেকে বুঝছেন আর্মস আসতেছে, বোমা আসতেছে, এটা সেটা আসতেছে। এ ভাবার পিছনে কারণ আছে তো ভাই, কারণ আছে। পাকিস্তান আর ভারত, পাকিস্তান আর ভারত জাত শত্রু। ইন্ডিয়াতে না হলেও আপনি দুইশো সিনেমা খুঁজা পাবেন যে ইন্ডিয়ান হিরোরা যায় পাকিস্তানে বোম ফালায়া স্বাধীন করে ফেলাইতেছে। অরিজিনাল যুদ্ধে কিন্তু কোনো ফলাফল নাই, বরঞ্চ পাঞ্জাবের কিছু অংশ পাকিস্তানি সোলজার বহুদিন যাবৎ দখল করে রাখছে, কিছু অংশ। এরকমই তো চলতেছে। ওই পাকিস্তান যদি এখন বাংলাদেশকে সাপোর্ট দেয়, সাপোর্ট দেওয়াটা খুবই লজিক্যাল। কারণ কি জানেন, আমরা যদি বলতে পারি হিন্দু মুসলিম ভাই ভাই, তাহলে কেন বলতে পারবো না মুসলিম মুসলিম ভাই ভাই? ওদের দেশই তো ছিল এই দেশটা, এই দেশটা স্বাধীন করে নিছি আমরা, ওদের চেয়ে আলাদা হয়ে গেছি। ওরা এমনও রাখতে পারতো না, যদি ভারত আমাদেরকে সহযোগিতা নাও করতো রাখতে পারতো না ভাই। ওই এক মাথার এই এক মাথার সম্পত্তি রাখতে পারে, ঘরের পাশে সম্পত্তি নিয়ে জায়গা এত দূরে থাকে ভাই? কোনোদিন থাকে না, রাখতে পারে না। আমরা এমনও স্বাধীন হয়ে যেতাম, কিন্তু তারা তো জানে এই ভারত আমাদের কাছ থেকে আলাদা করে নিছে। আমরা মনে করেন যে ওয়াল দিতে গিয়ে এক হাত জমি যদি নিয়ে নেই কারো, এটা নিয়ে কোবাকবি হয়ে যায় না গ্রামে ভাই, আইল নিয়ে, ক্ষেতের আইল নিয়ে কোবাকবি হয়ে যায়, মানে ছয় ইঞ্চি জায়গা ছাড়তে চায় না, পুরো একটা দেশ নিয়ে নিয়ে নিছে, সাড়ে সাত কোটি মানুষ সহকারে। মানুষ তো একটা পাওয়ার, ম্যান পাওয়ার না একটা, সে মানুষ সহকারে পুরো একটা দেশ নিয়ে নিছে কে? এরা, মানে ভারত। তাদের চিন্তা ভাবনা যে এদের কারণে এই বাংলাদেশটা আমাদের কাছ থেকে, মানে ইস্ট পাকিস্তানটা আমাদের কাছ থেকে আলাদা হয়ে বাংলাদেশ হয়ে গেছে। কিন্তু একটা টাইমে তারাও বুঝতে পারছে যে আমরাও তো অনেক ভুল করছি, আমাদের উর্দু ভাষা চাপায় দিতে চাইছি, ওইখানকার যা কিছু জন্মায় এখানে আমরা ভোগ করি, ওদেরকে বঞ্চিত করি, ওদের চেয়ে আমাদের বেতন বেশি, হ্যাঁ আমাদের ওদের বেতন বেশি আমাদের বেতন কম, মানে আমরা হলাম দ্বিতীয় শ্রেণীর, ওরা হলো প্রথম শ্রেণীর। ওই ভুলগুলো ওরা বুঝতে পারছে। বুঝতে পারি না ওই আশি সালে এই যে মনে করেন যে যৌথ প্রযোজনা আসা যাওয়া শুরু করছিল, আবার আওয়ামী লীগ আসাতে ওইটা বন্ধ হয়ে গেছে, আবার আসছে এখন বন্ধুত্ব। এই বন্ধুত্বটা খুব গাঢ় বন্ধুত্ব হওয়া উচিত। কেন জানেন? আপনি যখন বর্ডারে দাঁড়ায় জয় শ্রীরাম বলবেন, জয় শ্রীরাম কি আপনার দেশের জন্য, দেশের স্বাধীনতার কোন স্লোগান বলেন? ভারতের বন্দে মাতরম বললে একটা কথা, আপনি জয় শ্রীরাম বলে কি বুঝাইতে চাইতেছেন? আপনি একটা হিন্দুবাদী রাজনীতি করতেছেন, আপনি একটা হুমকি দিতেছেন মনে হইতেছে। না, হুমকি না, হুমকি বলবো কেন, তার ধর্মের কথা সে বলতেই পারে, এটা আমি অভিযোগ করতে পারি না। কিন্তু আমার কি জবাব দিতে হবে? আমি কি জয় বাংলা কমু, বাংলাদেশ জিন্দাবাদ কমু? না, নারে তাকবীর, আল্লাহু আকবার আমি বলবোই তো। ওই যে পিনাকিদা বলে না ইনকলাব জিন্দাবাদ, কেন বলে? ওনারা অ্যাডভান্স বুঝতে পারে তো, অ্যাডভান্স বুঝতে পারে। আজকের কন্টেন্টে ওনার দেখেন, ওই যে লাস্ট কন্টেন্টটা ওনার দেখেন, ওইখানে দেখাচ্ছেন উনি বেগম Khaleda Zia সরাসরি বলতেছে যে ভাই আপনারা যারা জামাতকে রাজাকার বইলা বিচার করতেছেন, এই বিচার ঠিক বিচার হচ্ছে না, এটা ভুল বিচার হইতেছে। আমি আপনাদেরকে দিয়ে দেবো ভিডিওটুকু, ওনারা এখান থেকে দিয়ে দেবো, পিনাকিদার ওইখান থেকে নিয়ে আমি দেখাই দিতেছি, এটা ঠিক না। টোটালটা জামাতের পক্ষে একটা বক্তব্য রাখছে। আর এখন আমরা কি দেখতেছি? পুরা জামাতের বিপক্ষে বলে যে ওই বিচারটা আবার করতে হবে, রাজাকাররা রয়ে গেছে, এদেরকে আবার ফাঁসি ঝুলাইতে হবে। এটা কোনো কথা বলেন? কষ্ট পাই না? কষ্ট পাই।
আমরা কি ভালোবাসি না? আমরা কি দোয়া করি নাই বিএনপির জন্য? আমার কাছের লোকরা জানে কত দোয়া করছি, কতটা ভালোবাসা। কিন্তু এইভাবে কথা বলবেন, এই যে ওয়াজ হচ্ছে যেখানে, এই ওয়াজের মধ্যে যায় বিএনপির ছেলেপেলেরা, ছাত্র দলের ছেলেপেলেরা বাধা দিচ্ছে, আপনারা দেখ-, দেখতেছেন। তাড়াতাড়ি এদেরকে সাবধান করেন। এই একই কাজ তো করছে গত সরকার, একই কাজ। দেখতে ভালো লাগে না, যারা ইসলামিক মাইন্ডের তাদের মনে আঘাত লাগে, আর এই আঘাত থেকে বিএনপির ভোট নষ্ট হয়ে যাবে। আমি তারেক জিয়া সাহেবকে বলবো, প্লিজ আপনি এইদিকে নজর দেন। ওই আমেরিকায় যাবেন বা কার সাথে কফি খাবেন, চা খাবেন, পেয়ার করবেন, সবই করেন, কিন্তু এত বছর তো আপনি অনলাইনেই রাজনীতি করছেন। অনলাইনে এদেরকে ধমকান, এদেরকে বুঝান, শেষ করে দিব, জানেন, শেষ করে দিব। ইয়াং জেনারেশনের মন বুঝতে পারতেছে না। অনেক কথা বইলা ফেলাইলাম, সবাই বুঝা নিবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আমি বিএনপির নাম নিয়ে কোনো কথা বলেছি? এই ভাই, আপনি কাকে ধাক্কাচ্ছেন? আমি কি বিএনপির নাম নিয়ে কথা বলেছি? আপনি কথা বলেন, বলেন, বলেন কথা, বলেন কথা, বলেন, আপনি কথা বলেন। আপনার সাহস তো কম না। এক মিনিট। বেয়াদবের মতো কথা বলেন।